বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনার জীবনে বড় পরিবর্তন আসার আগে এই ৫টি ইঙ্গিত লক্ষ্য করুন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে পরিবর্তন হঠাৎ আসে না। আল্লাহ তাআলা যখন কারো জীবনে বড় কোনো মোড় ঘোরাতে চান, হোক তা কষ্ট থেকে স্বস্তি, অভাব থেকে প্রাচুর্য, অন্ধকার থেকে আলো, তার আগে কিছু স্পষ্ট ও সূক্ষ্ম ইঙ্গিত দিয়ে দেন। কিন্তু সমস্যাটা হল, আমরা ব্যস্ততা, হতাশা বা অজ্ঞতার কারণে সেই ইঙ্গিতগুলো বুঝতে পারি না। অনেক সময় মানুষ বলে, আম তো কিছুই বুঝতে পারিনি, হঠাৎ সব বদলে গেল। আসলে বদলটা হঠাৎ নয়, প্রস্তুতিটা ধীরে ধীরে হচ্ছিল। এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার জীবনে বড় পরিবর্তন আসার আগে যে ৫টি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেখা যায়, যা কোরআন, হাদিস এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে প্রমাণিত। ১. হঠাৎ করে পুরনো মানুষ ও পরিস্থিতি থেকে দূরত্ব তৈরি হওয়া। বড় পরিবর্তনের প্রথম ইঙ্গিত হল, আপনার চারপাশের মানুষ ও পরিবেশ ধীরে ধীরে বদলে যেতে শুরু করবে। যাদের সঙ্গে প্রতিদিন কথা হতো, যাদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগত, হঠাৎ করে তাদের সঙ্গে আর আগের মতো মিলছে না। কথাবার্তায় অস্বস্তি লাগছে, কিছু সম্পর্ক নিজে থেকেই ঝরে পড়ছে। অনেকেই তখন কষ্ট পায়, ভাবে, সবাই আমাকে ছেড়ে যাচ্ছে কেন? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ আপনাকে পরবর্তী ধাপে নেওয়ার আগে আগের জায়গা পরিষ্কার করেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথ দেখাতে চান, তার বুককে তিনি ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সূরা আল আনাম, আয়াত ১২৫। আপনি যেদিকে যাচ্ছেন সেখানে সবাই আপনার সঙ্গী হতে পারবেন না, তাই আল্লাহ কিছু সম্পর্ক নিজেই দূরে সরিয়ে দেন, যাতে আপনি দুর্বল না হন। ইঙ্গিত: যদি দেখেন অপ্রয়োজনীয় সম্পর্ক, বাজে আড্ডা, গুনাহের পরিবেশ থেকে আপনি নিজেই দূরে সরে যাচ্ছেন, জানবেন পরিবর্তনের দরজা খুলছে। ২. একাকিত্ব বেড়ে যাওয়া, কিন্তু মন নষ্ট না হওয়া। বড় পরিবর্তনের আগে মানুষ অনেক সময় একাকিত্ব অনুভব করে, কিন্তু এই একাকিত্ব হতাশার নয়, এটা প্রস্তুতির একাকিত্ব। আপনি মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা মনে করতে পারেন। অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু কাউকে বলতে মন চায় না। আগে যে বিষয়গুলো আনন্দ দিত, এখন সেগুলো তেমন টানে না। এটা কেন হয়? কারণ আল্লাহ আপনাকে মানুষের ওপর নির্ভরতা কমিয়ে নিজের ওপর নির্ভরতা শেখাচ্ছেন।
নবীদের জীবন লক্ষ্য করুন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন মাদিয়ানে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় একা থাকতেন। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে একা ছিলেন। এই একাকিত্বই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের আগে প্রস্তুতির সময়। ইঙ্গিত: যদি আপনি একা থাকতে শিখে যান, আল্লাহর সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে জানবেন আপনি পরিণতির দ্বার প্রান্তে। ৩। দোয়ার প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি হওয়া।
একটি অত্যন্ত শক্তিশালী ইঙ্গিত হল আপনার দোয়া করার ইচ্ছা বেড়ে যাওয়া। হঠাৎ করে মনে হয় নামাজে কান্না চলে আসে, গভীর রাতে আল্লাহকে ডাকতে মন চায়, পুরনো দোয়া নতুন করে মনে পড়ে, কিছু না চেয়েও শুধু বলতে ইচ্ছে করে, হে আল্লাহ, তুমি জানো। এটা সাধারণ কোনো অনুভূতি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে দোয়ার তৌফিক দেন। তিরমিজি। অনেক সময় আল্লাহ আগে দোয়া করান, তারপর সেই দোয়ার জবাব দেওয়ার জন্য পরিস্থিতি তৈরি করেন। ইঙ্গিত: যদি আপনার অন্তর দোয়ার দিকে টেনে নেয়, জানবেন আল্লাহ কিছু দিতে প্রস্তুত করছেন। ৪। পরীক্ষার চাপ হঠাৎ বেড়ে যাওয়া। বড় নিয়ামত আসার আগে পরীক্ষা আসে, এটা আল্লাহর সুন্নাহ। আপনি হয়তো দেখছেন একের পর এক সমস্যা, যেদিকেই যান বাধা, মানসিক চাপ, ধৈর্যের পরীক্ষা, এমন পরিস্থিতি যেখানে শুধু আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না। অনেকে তখন ভেঙে পড়ে, ভাবে আমার জীবনে শুধু কষ্টই কেন? কিন্তু কোরআন বলে, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত ৫ থেকে ৬। আল্লাহ কখনো ছোট কিছু দেওয়ার আগে এত বড় পরীক্ষা নেন না। পরীক্ষার গভীরতাই প্রমাণ করে পুরস্কার বড়। ইঙ্গিত: যদি দেখেন আপনি আগের মতো ভেঙে পড়ছেন না, বরং ধৈর্য ধরছেন, তাহলে বুঝবেন পরিবর্তন খুব কাছেই। ৫। নিজের ভেতরে অজানা শক্তি ও বিশ্বাস জন্ম নেওয়া। সবচেয়ে সুন্দর ও শেষ ইঙ্গিত হল আপনার ভেতরে হঠাৎ করে এক ধরনের দৃঢ় বিশ্বাস জন্ম নেওয়া। পরিস্থিতি খারাপ হলেও মনে হয় কিছু একটা ভালো হবে। সবকিছু অন্ধকার হলেও অন্তর বলে আল্লাহ আছেন। এই বিশ্বাস কোনো যুক্তি দিয়ে আসে না, এটা আসে আল্লাহর পক্ষ থেকে। কোরআনে বলা হয়েছে, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। সূরা আল ফাতাহ আয়াত ৪। এই প্রশান্তি মানে ভয় কমে যাওয়া, ভবিষ্যৎ নিয়ে অস্থিরতা না থাকা, নিজের উপর ও আল্লাহর উপর ভরসা বেড়ে যাওয়া। ইঙ্গিত: এই বিশ্বাসই প্রমাণ আপনি বদলে যাচ্ছেন আর আপনার জীবনও বদলে যেতে চলেছে।
প্রিয় বন্ধু, ইঙ্গিত বুঝুন, তাড়াহুড়ো করবেন না। বড় পরিবর্তন কখনো চিৎকার করে আসে না, এটা আসে নিঃশব্দে, ইঙ্গিত দিয়ে। আপনার কাজ হল ধৈর্য ধরা, দুয়া বাড়ানো, গুনাহ ছাড়ার চেষ্টা করা, আল্লাহর উপর ভরসা রাখা। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার জীবন ভাঙেন না, তিনি নতুন করে গড়েন। যদি আজ আপনার জীবন এলোমেলো মনে হয়, হয়তো এটাই নতুন শুরুর প্রস্তুতি। ইনশাআল্লাহ আপনার জীবনের বড় পরিবর্তন খুব কাছেই। আপনার জীবনে বড় পরিবর্তন আসার আগে এই ৫টি ইঙ্গিত। দ্বিতীয় পর্ব, ভেতরের পরিবর্তন ও আল্লাহর পরিকল্পনা বোঝার আলোকে। প্রথম পর্বে আমরা বাহ্যিক কিছু লক্ষণ নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা জানব ভেতরের পরিবর্তন, যা না বুঝলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু বুঝতে পারলে ধৈর্য ধরা সহজ হয়ে যায়। কারণ সত্য কথা হল,
আল্লাহ আগে মানুষকে ভেতর থেকে বদলান, তারপর পরিস্থিতি বদলান। আগের মতো গুনাহে শান্তি না পাওয়া। বড় পরিবর্তনের একটি গভীর ও স্পষ্ট ইঙ্গিত হল, যে গুনাহ আগে সহজ লাগত, এখন তা করলে মন অশান্ত হয়ে যায়। আগে হয়তো হারাম কথা বলেও মন খারাপ হতো না, নামাজ ছাড়লেও অপরাধবোধ আসত না, ভুল কাজকে যুক্তি দিয়ে ঠিক প্রমাণ করা যেত। কিন্তু এখন সামান্য ভুলেও বুক ভারী লাগে, অন্তর বারবার তওবার কথা মনে করিয়ে দেয়, গুনাহের আনন্দ কমে গিয়ে অনুশোচনা বাড়ে। এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং ঈমান জেগে ওঠার লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সে যদি তওবা করে, সেই দাগ মুছে যায়। তিরমিজি। ইঙ্গিত: আপনি যদি গুনাহে আর স্বস্তি না পান, জানবেন আল্লাহ আপনাকে উন্নত স্তরের জন্য প্রস্তুত করছেন। দুনিয়ার মোহ কমে যাওয়া, কিন্তু দায়িত্ববোধ বাড়া। অনেকে ভুল করে ভাবে দুনিয়ার প্রতি অনীহা মানে দায়িত্বহীনতা, কিন্তু সত্যটা হল, বড় পরিবর্তনের আগে দুনিয়ার মোহ কমে, কিন্তু দায়িত্ববোধ বাড়ে। এখন হয়তো অতিরিক্ত বাহারি স্বপ্ন টানে না, মানুষকে খুশি করার আগ্রহ কমে গেছে, আত্মপ্রচার বা লোক দেখানো কাজ ভালো লাগে না, কিন্তু একই সঙ্গে পরিবার ও দায়িত্ব নিয়ে চিন্তা বাড়ে, হালাল উপার্জনের গুরুত্ব বোঝা যায়, সময়ের মূল্য উপলব্ধি হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই দুনিয়ার জীবন খেলতামাশা, আর আখিরাতই প্রকৃত জীবন। সূরা আল আনকাবুত আয়াত ৬৪। ইঙ্গিত: যখন দুনিয়া আপনার হাতে থাকে কিন্তু অন্তরে নয়, তখনই আসল পরিবর্তন শুরু হয়। নিজের ভুল নিজেই আগে দেখতে পাওয়া। বড় পরিবর্তনের আগে মানুষ অন্যকে দোষারোপ করা বন্ধ করে দেয়। আগে হয়তো মনে হতো সবাই খারাপ, পরিস্থিতিই দায়ী, আমার কপালই খারাপ। কিন্তু এখন নিজের ভুল চোখে পড়ে, অহংকার ভেঙে যায়, ক্ষমা চাইতে কষ্ট হয় না। এটাই আত্মশুদ্ধির শুরু। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিজেকে হিসাব করো, হিসাব নেওয়ার আগে।
ইঙ্গিত: যেদিন আপনি নিজেকে সংশোধন করতে শুরু করবেন, সেদিন থেকেই আল্লাহ আপনার জীবন সংশোধন করা শুরু করবেন। মানুষ কম বুঝলেও আল্লাহকে বেশি বুঝতে শেখা। এক সময় আসে যখন মানুষ আপনাকে ভুল বোঝে, নীরবতাকে দুর্বলতা ভাবে, ভালো কাজের কদর হয় না। তবুও আপনার ভেতরে এক ধরনের শান্তি থাকে, কারণ আপনি বুঝে যান সবাই বুঝবে না, আর সবাইকে বোঝানোর দরকারও নেই। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট। সূরা জুমার, আয়াত 36। এই উপলব্ধি মানুষকে মানসিকভাবে খুব শক্ত করে তোলে। ইঙ্গিত: যেদিন মানুষের মূল্যায়ন আপনার আত্মমর্যাদার মাপকাঠি থাকবে না, সেদিনই আপনি মুক্ত। ভবিষ্যৎ নিয়ে ভয় কমে যাওয়া, তাওয়াক্কুল বেড়ে যাওয়া। বড় পরিবর্তনের শেষ ধাপ হল ভবিষ্যৎ নিয়ে ভয় কমে গিয়ে আল্লাহর উপর ভরসা বেড়ে যাওয়া। আপনি হয়তো জানেন না
কিভাবে হবে, কবে হবে, কোন পথে হবে, তবুও অন্তর শান্ত, কারণ আপনি বিশ্বাস করেন, যিনি আজ পর্যন্ত চালিয়েছেন তিনিই সামনে চালাবেন। কোরআনে বলা হয়েছে, আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত 3। ইঙ্গিত: এই তাওয়াক্কুলি প্রমাণ আপনি প্রস্তুত। বিশেষ নসিহত: এই সময় আপনি কি করবেন? এই পর্যায়ে এসে অনেকেই তাড়াহুড়ো করে ফেলে, কিন্তু করণীয় হল নামাজে যত্নবান হওয়া, দোয়া বাড়ানো, অহেতুক অভিযোগ বন্ধ করা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকার চেষ্টা। মনে রাখবেন, আল্লাহ দেরি করেন না, তিনি সঠিক সময় নেন। প্রিয় বন্ধু, যদি এই ভিডিওর বেশিরভাগ অংশ আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে সুসংবাদ গ্রহণ করুন। আপনি হয়তো এখনও ফল দেখছেন না, কিন্তু মূল গাছটা ভিতরে ভিতরে গজিয়ে গেছে। আপনার জীবনে বড় পরিবর্তন আসার আগে এই ৫টি ইঙ্গিত। তৃতীয় পর্ব, শেষ পর্ব, ধৈর্যের শেষ প্রান্ত ও আল্লাহর নির্ধারিত মুহূর্ত। অনেক মানুষ পরিবর্তনের ঠিক আগ মুহূর্তে হাল ছেড়ে দেয়, কারণ তারা জানে না অন্ধকার সবচেয়ে ঘন হয় ভোর হওয়ার ঠিক আগে। এই পর্বে আমরা জানব পরিবর্তনের একেবারে শেষ ধাপের ইঙ্গিত, বাস্তব জীবনের গল্প এবং কেন এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ১. যখন সব পথ বন্ধ মনে হয়, কিন্তু অন্তর ভাঙে না। বড় পরিবর্তনের একেবারে আগে এমন একটি সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, সব চেষ্টা ব্যর্থ, কাউকে আর ভরসা করা যাচ্ছে না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আপনি তখনও সম্পূর্ণ ভেঙে পড়ছেন না। আগে হয়তো অভিযোগ করতেন, হতাশ হতেন, কিন্তু এখন আপনি শুধু বলেন, হে আল্লাহ, তুমি জানো।
এই অবস্থাটাই তাওহিদের পরিপূর্ণ রূপ। হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হওয়ার সময় কিছু বলেননি। আল্লাহ নিজেই বলেছিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল আম্বিয়া, আয়াত ৬৯। শেষ মুহূর্তের ইঙ্গিত: যখন আপনার অভিযোগ থেমে গিয়ে সোপর্দ করার মানসিকতা আসে, জানবেন আল্লাহর সাহায্য খুব কাছেই। হঠাৎ করে পুরনো কষ্টগুলো অর্থবহ মনে হওয়া। এক সময় আসে যখন আপনি পেছনে তাকিয়ে ভাবেন, এই কষ্টগুলো না হলে হয়তো আমি আজকের আমি হতাম না। যে ব্যথা একদিন অসহ্য ছিল, আজ সেটাই আপনাকে শক্ত করেছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, কারণ আল্লাহ কোনো কষ্টই অকারণে দেন না। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে কষ্ট দিয়ে পরীক্ষা করি, তারপর তার প্রতি অনুগ্রহ করি। সূরা ইউনুস, আয়াত ২১। ভাবার্থ। ইঙ্গিত: যখন আপনি কষ্টকে অভিশাপ না ভেবে শিক্ষা মনে করতে শুরু করেন, তখনই বিজয়ের মানসিকতা তৈরি হয়। ৩। আপনি আর দ্রুত ফল চান না, বরং সঠিক ফল চান। পরিবর্তনের ঠিক আগে মানুষ তাড়াহুড়ো করা বন্ধ করে দেয়। আগে হয়তো মনে হতো, এখনই চাই, আর অপেক্ষা করতে পারছি না, কেন দেরি হচ্ছে? কিন্তু এখন আপনি আল্লাহর সময়ের উপর ভরসা করেন, কম হলেও হালাল ও স্থায়ী চান, শান্তিপূর্ণ জীবনকে প্রাধান্য দেন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দান আসে ধীরে, কিন্তু তা হয় গভীর ও বরকতময়। ভাবার্থ। ইঙ্গিত: যেদিন আপনি দ্রুত ফল নয়, বরকতময় ফল চান, সেদিনই আপনি পরিণতির জন্য প্রস্তুত। ৪। মানুষ নয়, নীতিকে আঁকড়ে ধরা শুরু করেন। বড় পরিবর্তনের আগে মানুষ ব্যক্তি নয়, নীতি অনুসরণ করা শুরু করে। আপনি হয়তো এখন সঠিক হলেও একা থাকেন, সুবিধা থাকা সত্ত্বেও অন্যায় ছাড়েন,
লোকসান হলেও ন্যায় বেছে নেন। এই সময় অনেকেই আপনাকে বোকা বলবে, কিন্তু আল্লাহ আপনাকে সম্মান দিতে প্রস্তুত করছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা, আয়াত ১৫৩। ইঙ্গিত: যখন নীতির সাথে আপোষ আর সম্ভব হয় না, তখনই আল্লাহ আপনার জন্য বিশেষ ব্যবস্থা করেন। ৫। আপনার অন্তর এখনও আল্লাহর কাছে কিছু আশা করে। সবচেয়ে শেষ ও শক্তিশালী ইঙ্গিত হল, সবকিছু হারানোর পরও আপনি এখনও আল্লাহর কাছে আশা রাখেন। আপনি হয়তো জানেন না কিভাবে হবে, কে সাহায্য করবে, কোন পথ খুলবে, তবুও আপনার দোয়া থামে না। এই আশাই প্রমাণ আল্লাহ আপনার দোয়াকে জীবিত রেখেছেন, কারণ উত্তর আসছে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কেবল কাফিররাই নিরাশ হয়। সূরা ইউসুফ, আয়াত ৮৭।
চূড়ান্ত ইঙ্গিত: যতক্ষণ আপনার অন্তরে আশা আছে, আল্লাহর কাজ শেষ হয়নি। বাস্তব জীবনের সংক্ষিপ্ত গল্প। একজন মানুষ বহু বছর চেষ্টা করেও সফল হচ্ছিল না। একদিন সে বলল, হে আল্লাহ, যদি কিছু দেওয়ার ইচ্ছা না থাকে, অন্তত আমাকে শান্ত করো। সেই রাতেই তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। কিছুদিন পর একটি সুযোগ এলো যা সে কখনো কল্পনাও করেনি। সে পরে বলেছিল, সব কিছু বদলানোর আগেই আমার ভেতরটা বদলে গিয়েছিল। প্রিয় বন্ধু, আপনি যদি এখনও লড়াই করে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন, আপনি হেরে যাননি। হয়তো আপনি ঠিক সময়ের অপেক্ষায়। আপনি পরিপক্ক হচ্ছেন, আপনি বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু আপনাকে প্রস্তুত করেন। আপনার জীবন ভাঙছে না, গড়ে উঠছে। আপনি পিছিয়ে যাচ্ছেন না, উচ্চতায় উঠছেন। আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে আছেন। ইনশাআল্লাহ আপনার জীবনের বড় পরিবর্তন খুব শিগগিরই প্রকাশ পাবে। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।